ভাইয়া ভাইয়া আমি বিয়ে করবো। তো বসতে কেমন বউ দেখতে গেলাম। আমার ভাই আমার একটা বউ লাগবে। দেখি আছে আছে, নাম তফিকা, খুব ভালো। চলো দেখতে যান। চলো দেখতে। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, বসেন। কি খবর ভাই?
ভাই মেয়ে দেখতে এসেছে।
মেয়ে দেখতে এসেছো?
আর ভাইয়ের লেগে ডাকো তার বউটাকে।
তফিকা শোনো।
ভাই কার লেগে বউ পছন্দ হয়েছে? বউ পছন্দ হয়েছে, আমি এটাই বিয়ে করবো।
তুমি যে বললে ওর বউ ওর ভাইয়ের লেগে বউ ঢুকছে, তো ওই কেন পছন্দ করছে না? এ বিয়ে দেওয়া যাবে না।
না, আমি বিয়ে করবো।
না, বিয়ে দেওয়া যাবে না।
কেনে? বিয়ে করবো।
হ্যাঁ।